আমাকে এক যুবক সেদিন করছে, হুজুর স্ত্রীকে এই যে মেক্সি দিই, কসমেটিক দিই, স্ত্রী কেমন হামাক দেখলে হাসে না। তা আমি কোনো ভাই তুমি কি হাসো? কোথায় আমার মুখ আমি দেখতে ভাই? তে তুই যদি দেখতে না পাস তা ছোট আয়না কেন কিনা মুখের কাছে ধরে তুই হাসবো আর কথা কবু। তুই যদি না হাসিস তোর বউ হাসবে না, কথা ঠিক কিনা? হ্যাঁ, নিজের স্ত্রীর সাথে রুক্ষ মেজাজ, কি কড়া মেজাজ এই। অথচ মানুষের বউ যা করছে, সালাম আলাইকুম ভাই ভালো আছেন, কি খুশি রে। ওই খাজুরের পাতার ভেড়ার মধ্যে দেখতে পাচ্ছে বউ কেন আমার সাথে রাগ করে কথা কয়, অমুকের বউয়ের সাথে এত মুচকি হাসি কে, ঠিকই হট। ময়না অনুরোধ করতেছি, আপনার ওই স্ত্রী আপনার জন্য জীবন যৌবন আশা ভরসা জান্নাতের ঠিকানা ধরে বলুন ঠিক কিনা? ওই স্ত্রী চৈত্রি মাসের দিন কালীগঞ্জ হাটে একটা আড়িয়া লিয়ে দা, খুদের ভাত ভুসি তারপরে ওষুধ খিলে আপনি তাজা করে 60,000 টাকা দিয়ে বেচেন কুরবানির মধ্যে। আর আপনার বিয়ে করে আনছেন, কিন্তু চৈত মাসে গরু তাজা হয়, আপনার বউ পড়ে হয় গা। ওই দুনিয়ার বাজার বোধের সিনেমা টিভি ওগুলো দেখে আসা রাত্রে শোয়ার সময় মশার আলোক কয়, এ তুই বাড়াতো, তোর মুখ দেখলে চোখ জ্বলে যায়। কে যেদিন বিয়ে করে তুই পাঞ্জাবিত গেরো দিল, সেদিন তলে তলে দেখি আর হাসিস, সেই বউ তুই ইঙ্গা মারিয়া চোরে থাপড়ে ইঙ্গা করতু গা। হ্যাঁ কতক্ষণ গরু ভুসি খাবার দিয়ে গরুর পিঠত লাগে, ময়না খা খা, আর বউ ভাত দিয়ে লাঠিলে হয়ে থাকে, তাহলে বউ তাজা হবে। অনুরোধ করতেছি, যারকে বউ মরে গেছে করছে হুজুর আর না আগে খবর নাই রে। অনুরোধ করতেছি, আপনার স্ত্রী আপনি যদি খালি ভালোবাসতে পারেন, আপনার পাও ওই মুছে দিবি, কিন্তু আপনি তা করেন না।
ঠিক।
আপনি বোঝেন প্রত্যেকটা পুরুষের দোষ, একটা মেয়ে মানুষের দোষ নেই।
ঠিক।
কে মেয়ে মানুষ দুই দিন বিয়ে করে নিয়ে যাচ্ছেন, সেই দিনই মাথার কাপড় এই ঘুঙ্গুট লাখ পর্যন্ত ছিল। আপনার মাও কাপড় আলোক করে আপনার চাষিক দেখাচ্ছে, বু এই যে আমার বেটার বউ, সেই ঘুঙ্গুট 6 মাসের মধ্যে এই উদ্দুর বেড়ে পার হয়ে গেল গা।
ঠিক। ঠিক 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 ঠিক।
কথা কন। আমার বউ বিয়ে করতে এই আমার এই বাবু ভাই যায়, এই বাদশা ভাইয়ের ভাই তো আমার ওটি বিয়ে করছে, সম্পর্কে মামা তো বর্ণায় হয়। ওই আমার গ্রামে আমি বিয়ে করে প্রায় 32 বছর হচ্ছে, আমার স্ত্রী দেউরি রইপার দেয় না, তাও গায়ের মানুষ কয় শালার সব ভালো রে, হ্যাঁ বউ দেখায় না। তুই বউ দেখবু কে তুই? হ্যাঁ, আর চেয়ারম্যান মেম্বাররা চানাচুর বিস্কুট ওই ভোটার করে নেতা করে গেতে, খবরদার। হে বাদশা ভাই, জান্নাত যাওয়া লাগবি, কোন বউ দিয়ে আদর আপ্যায়ন চলবে না। বউ থাকবি ঘরের মধ্যে, আমার বাড়িতে কিষান থাকে আগাল নাই, আমি নাস্তা দেবো, তা বউ দেখাবো না।
কি কথা কন না? আমি সারিয়াকান্দি সভা করে গেছি, বড় বড় মেয়ে চলে এসে আমাকে ভাত দিচ্ছে। তখন আমি করছি ভাই আমার মানে বাইরে দাঁড়িয়ে স্ট্যান্ডে চাপ দিচ্ছে, বদনা লিয়া পেশাব করানোর মধ্যে মাইক্রোমে যা বসে আছি, আমাকে ডাকে ডেকে পায় না। এ হুজুর গেল কোনটি? তখন ফোন দিতে আমি আসি এক জায়গা, আমি খুব ব্যস্ত আছি, মঞ্চ কয়টার সময় দেবেন আমাকে কোন। পরে ওরা গোটা গাঁও চলে যাচ্ছে গাড়ি কাছে, কে হুজুর আপনি ভাত খাবালে উঠে এলেন? আমি না, তুমি আমাকে দাওয়াত দিলে যাচ্ছ, তুমি কে মেয়ে মধ্যে ভাত দিবে মানে? আমি তো আজই নষ্ট হয়ে গেল। কি কথা কন? আমি বাপুকেও খাতির করি না।